ঠিক যেন মানুষ, রিমোটের একটা বোতাম টিপলেই জেগে উঠত সে, তারপর হাত পা ছুঁড়ে কাজ শুরু করত। ইঞ্জিনিয়াররা যা বলতো তাই করত। ভারী ভারী মালপত্র তোলা, লাফানো, ঝাঁপানো, ডিগবাজি খাওয়া সব। সেই রোবটই এমন হিংস্র কিভাবে হয়ে গেল তা ভেবেই পাচ্ছেন না এলন মাস্কের সংস্থা Tesla র কারখানার ইঞ্জিনিয়ারেরা। আঁচড়ে খামচে ভারী ধাতব হাত দিয়ে কারখানার এক ইঞ্জিনিয়ারের পিঠ হাত খামচে দিয়েছে সেই রোবট। পিঠ থেকে খুবলে মাংস তুলে নিয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে মানুষের মতো রোবট বানাচ্ছেন বিজ্ঞানীরা। এলন মাস্কের Tesla তো রোবট তৈরির কারখানা, সেখানে মানুষের থেকে রোবট কর্মীর সংখ্যা বেশি। তারাই কাজ করে, ভারী ভারী মালপত্র তোলে, যন্ত্রপাতি সারায়, আবার মানুষের হুকুমও তামিল করে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে কম্পিউটার অ্যালগরিদম সেট করে এমন রোবট তৈরি করছে Tesla, যা কাজকর্মে শক্তিতে মানুষের থেকেও বেশি। সেসব রোবটকে আবার আবেগ বুদ্ধি দেওয়ারও চেষ্টা হচ্ছে, আর এখানেই বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ হয়ে উঠছে। মনে পড়ে সেই সুপারহিট ছবি রোবটের কথা? তামিল, হিন্দি নানা ভাষায় মুক্তি পেয়েছিল সেই ছবিটি। সিনেমায় দেখানো হয়েছিল বিজ্ঞানী ভাসিকারানের বানানো ভালো রোবট চিটি মানুষের মতো বুদ্ধি পেয়ে কিভাবে দানবে পরিণত হয়েছিল। I robot নামক হলিউডের একটি সিনেমাতেও দেখানো হয়েছিল রোবটের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ইনস্টল করতে করতে এমন একটা সময় আসে যখন রোবট মানুষের বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করে দেয়, হিংস্র হয়ে ওঠে। Tesla তেও কি তেমনটাই হচ্ছে? যদিও এলন মাস্কের সংস্থা মুখে কুলুপ এঁটেছে, তবে সেখানকার কর্মীরা বলছেন তিনটি রোবটের মধ্যে গণ্ডগোল দেখা গিয়েছিল। তার মধ্যে দুটিকে নিষ্ক্রিয় করে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছিল, তৃতীয়টিকে নিষ্ক্রিয় করা হয়নি। সেটির মধ্যেই নতুন করে ডেটা ইনস্টল করতে গিয়ে বিপদ ঘটে যায়। রোবটটি আচমকা হামলা করে ইঞ্জিনিয়ারকে, ধাক্কা মেরে ফেলে দিয়ে খামচে তার পিঠ থেকে মাংস তুলে নেয়, ইঞ্জিনিয়ারের হাত ধরে বেঁকিয়ে দেয়। আর্তনাদ শুনে বাকিরা ছুটে এসে সঙ্গে সঙ্গে রোবটটিকে নিষ্ক্রিয় করে। কর্মীরা বলছেন আর খানিকক্ষণ দেরি হলেই ইঞ্জিনিয়ারের প্রাণ চলে যেত। রোবটটিতে এমনই টেকনিক্যাল ফল্ট হয়েছিল যে সেটি হিংস্র আচরণ করতে শুরু করে। Tesla র ওই কারখানায় রোবটেরা গাড়ির ভারী ভারী অ্যালুমিনিয়াম যন্ত্রাংশ তোলা, সেগুলি ঠিক করার কাজ করে। তাই রোবটগুলোর হাত ভারী ধাতুর তৈরি, তাতে বড় বড় ধাতব নখ রয়েছে। সেই নখ দিয়েই ইঞ্জিনিয়ারের উপর হামলা চালানো হয়েছে বলে খবর। গাড়ির যন্ত্রাংশ কাটতে গিয়ে রোবট কিভাবে ও কেন ইঞ্জিনিয়ারের উপর হামলা করলো সে নিয়ে Tesla কোনো বিবৃতি দেয়নি। রোবটের মধ্যে কি গলদ হয়েছিল সে নিয়েও মুখে কুলুপ এঁটেছে ইলন মাস্কের সংস্থা। এমন ঘটনা ঘটেছিল দক্ষিণ কোরিয়াতেও। মানুষকে সবজির বস্তা ভেবে তুলে যন্ত্রের ভেতর ঢুকিয়ে দেয় সেই রোবট।
কৃষিপণ্য বিতরণ কেন্দ্রে থাকা ওই রোবটটি লঙ্কার বস্তা তুলে তুলে একটি নির্দিষ্ট যন্ত্রের মধ্যে ঢুকিয়ে রাখছিল। পাশেই ছিলেন চল্লিশ অর্ধ ওই ব্যক্তি, তাকেও লঙ্কার বস্তা ভেবে ভুল করে রোবটটি ওই ব্যক্তিকেও ধরে যন্ত্রের ভিতরে ঢুকিয়ে দেয়। যন্ত্রে পিষে মৃত্যু হয়েছিল সেই ব্যক্তির। বন্ধুরা, এটা ছিল একেবারে অন্যরকম একটি খবর। এই তথ্য কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।